Hello, welcome to my channel. আমি পুনম। আজ আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। আমি কাজে যাচ্ছি একটা জঙ্গিপুরে আমাদের কিছু ফ্রেন্ডদের সাথে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, কি করছি না করছি, তাহলে দেখতে থাকো। আমি বেরিয়ে পড়েছি, আমার বান্ধবী আসবে, বান্ধবীর সাথে আমি যাব। এই আমাদের হচ্ছে যে ধুলিয়ান।
হাস তোরা হাস রে।
এই দেখো আমার বান্ধবী মুখ লুকোচ্ছে, আর আমি তো সেই হাসছি।
হাসি শেষ হয় না এদের।
মানে রাস্তা এত খারাপ, আমাদের উন্নয়ন এত ভালো, সেটা দেখতেই পাচ্ছ।
আমাদের রাস্তা রাস্তা খুবই খারাপ। এই রাস্তা দিয়ে এমপি যায় সেটা বড় কথা না, কিন্তু রাস্তা খুবই খারাপ।
ওদের মানে বলার নেই, ওরা প্রচণ্ডই হাসে ক্যামেরার সামনে আসলে। আমি উন্নয়নগুলো দেখাচ্ছি, দেখো বৃষ্টির জন্য পুরো জল ভর্তি আমাদের রাস্তা।
বড় বড় গর্ত, এটাই উন্নয়ন। এটা হচ্ছে আমরা ভোট দিচ্ছি, ভোটের হচ্ছে উন্নয়ন। এটা
এই রাস্তা দিয়ে সবাই যায়, বড় বড় নেতারাও যায়, কিন্তু উন্নয়নের কিছুই দেখতে পাওয়া যায় না। আমরা বাসে চেপে গেছি। এই দেখো আজকে আকাশটা খুব সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দর আবহাওয়া ছিল, বেশি রোদ বেশি গরম কিছুই ছিল না, হালকা হাওয়া দিচ্ছিল। তারপর আমরা বাস থেকে নেমে টোটো ধরি।
শ্রীলেদার্স ওপেন 8ই আগস্ট হয়ে গেছে।
তো টোটোতে আমার হচ্ছে যে চারজন হয়ে গেলাম, মানে আমাদের রাস্তায় একটা বান্ধবী বাসে উঠেছিল।
ওয়াহিদাকে নিয়ে আমি মাকে, ওয়াহিদা হাস,
এ দেখো ও জানে না যে ভিডিও করছি আমি,
ও হাসে না তো আমরা একটু
আর আমি আর আমার বান্ধবী তো আছি সবসময় হাসি খুশি।
নে তোকে নিচ্ছি, তুই কিছু বল, তুই যাচ্ছিস
এ তারপর ওই রিয়াকশন দিবে, ও বলছে যে ও জানে না, তার জন্য ওই রিয়াকশন দিতে পারেনি।
না, তুই ডিটেলমেন্টে হচ্ছে পোস্টিং, তারপর আবার এখানে এত কষ্ট করে এই ওয়েদারে যেতে হচ্ছে।
তারপর ওর স্মাইল কলগেট হাসি দেখাচ্ছে, সাথে আমার বান্ধবীও একটু দিবে এক্সপ্রেশন।
শামিমার তো আবার ডিউটি ইভিনিং, তোর কি ডিউটি?
এই যে আমার বান্ধবী। আমরা হাসি মানে সবসময় থাকে, যতই দুঃখ কষ্ট যতই থাকুক আমরা হাসতে ভালোবাসি।
যদি না যাই তো আমাকে গিলে খাবে যে ম্যাডাম, আমি কোথায় থেকে যাবো?
এ দেখো আমাদের এখানে একটা মন্দির আছে,
ওর মা আমাকে রাখতে এসেছিল, তো কষ্ট না যে
রক্ষাকালী মন্দির। এটা খুব জাগ্রত ঠাকুর। এ করতে করতে আমরা অফিসেও পৌঁছে গেছি। অফিসে সব হচ্ছে, খাতাপত্রের কাজ চলছে, সব গোছানো হয়নি, ঠিকঠাকভাবে গোছাচ্ছে।
না
আর এদিকে আমি ব্লগ করছি। আমার আর একটা বান্ধবী এসেছে, ও হচ্ছে যে জঙ্গিপুরে ছিল, জঙ্গিপুর থেকে এসেছে।
ব্লগিং চলছে। দয়া করে ভালো করে
পাশের বান্ধবী আমার বলছে যে স্ট্যাপলারটা মেরে দে, বাট আমি ওর কথা শুনছি না, আমি ব্লগিংটাই করছি।
ইনি খুব ব্যস্ত, ভুলভাল হচ্ছে ডকুমেন্টগুলো ফিল আপ করতে। আমরা খুব ক্লান্ত,
চুলের অবস্থা খুবই খারাপ, মুখের অবস্থা খুব খারাপ। জার্নি করলেই চুল মুখ দুটোরই অবস্থা খুব খারাপ হয়ে যায়।
আমরা এক কাজ করি একটা জায়গায়, ও মারতে হবে, মার না রে, পাঞ্চ হয়েছে না, মার পাঞ্চ।
ওখানেই আছে। এই পাঞ্জাবি শুনতে দেখো,
তারপর কিছু একটা বলছিল, ঠিক মনে পড়ছে না কি বলছিল, বাট কন্টিনিউ করে যাচ্ছি আমি আমার ব্লগিং।
আমরা কাজ করি এক জায়গায়, অফিসের কাজ হয় আর এক জায়গায়। বলে না, একটা জায়গায় চাষ আর একটা জায়গায় বাস, ওরকম হচ্ছে ব্যাপার আমার।
আসলে রাস্তায় বেরোলে এত পরিমাণে ধুলো থাকে, মানে বলার কথা না। আমাদের ধুলিয়ানে তো প্রচুর পরিমাণেই ধুলো, কি আর বলবো। আর আমার বাসের বান্ধবী যেটা আছে সে তো একটা একটা করে হচ্ছে যে জেরক্স দিয়ে যাচ্ছে। কাজ শেষ, এবার বাড়ি ফেরার পালা আমাদের, তাই আমরা বেরিয়ে পড়েছি। বেশি দেখাতে পারিনি হসপিটালের কিছু। এটা হচ্ছে জঙ্গিপুর হসপিটালের সুপার অফিসের সামনে। তারপর আমরা লস্যি খেয়েছিলাম।
সব খেতে ব্যস্ত, এ ফোন দেখতে সাথে খেতে,
সত্যি লস্যিটা খুব সুন্দর বানিয়েছিল। হসপিটালের সামনে একটা দাদা বসেছিল, খুব সুন্দর বানিয়েছে, টেস্টিও খেতে।
আর আমি খাচ্ছি।
অনেক কিছু দিয়েছিল, কাজু, চেরি, কিশমিশ, ভালোই লাগলো খেতে। তারপর ভাবলাম আমরা একটু যাই বিশালে ঘুরে আসি। কোনো দিন যাইনি, ফার্স্ট টাইম এসেছি। কালেকশন খুব সুন্দর সুন্দর আছে, খুব ভালো লাগলো দেখতে। কিছু কিনিনি, শুধু হচ্ছে যে ঘুরতে গিয়েছিলাম, বাট কালেকশন খুব সুন্দর। 99-এ টপ পাওয়া যাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, তার মধ্যে হচ্ছে যে কিচেন আইটেমস আছে। আমি এটা ওপর থেকে ভিউটা তুলছিলাম, যে কত সুন্দর দেখাচ্ছে। শরৎকাল আসতে চলছে, মেঘ তো হবে এরকম তুলোর মতো। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। বাস ধরলাম, স্টেট বাস ধরেছিলাম। কি করব, কিছু তো একটা বাড়ি ফেরার পথে ব্লগিং করতে হবে, তার জন্য এই আবহাওয়ার বা আকাশটাই তুলে ধরলাম তোমাদের সাথে। প্রথম আমি ভয়েস ওভার দিচ্ছি, এর আগে সেরকম ভয়েস ওভার দিইনি। তো এইভাবেই পাশে থেকো।